আজ সকাল থেকে আমি প্রচণ্ড হাঁ হাঁ করে কাঁদছি। আজ আমার দুঃখের কোনো সীমা নেই। জানেন কেন? আমি বলি ঘটনাটা। আমি তখন এইট ক্লাসে পড়ি, আমার খুব মনে পড়ে। আমার এক বান্ধবী ছিল, তার নাম ছিল চুমকি। চুমকিকে আমি প্রচণ্ড ভালোবাসতাম মনে প্রাণে। তাই এইট ক্লাসে পড়তে পড়তে চুমকিকে আমি একটু ভালোবাসার জন্য প্রপোজ দিই। চুমকি আমাকে মনে আছে খুব ভালো করে রেগে গিয়ে মুখটা বেঁকিয়ে আমাকে বলল, শোনো, আমি ভালো টালো বাসতে পারবো না তোমাকে কিছু। কেন? আমাকে জীবনে ভালো ক্যারিয়ার তৈরি করার আছে। আমি চুপ হয়ে গেলাম। বেশ মা, তুমি ক্যারিয়ারই তৈরি করো। আজকে বিশ্বাস করুন আপনারা, পঁয়তাল্লিশ বছর পরে আমার সঙ্গে চুমকির দেখা হয়। আমি ওকে দেখে অঝোর ঝরে কাঁদছিলাম, হাও হাও করে কাঁদছিলাম। কেন জানেন? আমি মনে মনে এটাই ভাবলাম, হারে চুমকি, তুই এ কি ক্যারিয়ার তৈরি করেছিস মা। চুমকি মহিষের গোবর তুলছিল, গোবর। তাই আমার ছোট্ট ছোট্ট বোন ভাইদের আমার রিকোয়েস্ট, তোমরা ক্যারিয়ারটা একটু ভালোভাবে সিলেক্ট করো, যাতে তোমাদের জীবনটা, ভবিষ্যৎটা খুব মঙ্গলময় হয়, উন্নত হোক। ধন্যবাদ।